আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি যিনি আমাদেরকে পবিত্র রমাদান মাস শেষ করে আমাদেরকে শাওয়াল মাসে পদার্পণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা কম বেশি সকলেই জানি শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে। শাওয়াল মাস আসলে আমরা জানি যে শাওয়াল মাসের ৬টি রোজা রয়েছে। যে ৬টি রোজা আমরা কখন রাখবো, কিভাবে রাখবো এবং রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব অর্জিত হয় এটা কিভাবে, এই সমস্ত প্রশ্নগুলো আমাদের সকলের মাথার মধ্যে ঘুরপাক খায়। তো এই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিও সাজানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। চেষ্টা করব এই বিষয়গুলোকে আপনাদের সাথে শেয়ার করার। আলহামদুলিল্লাহ, প্রথমত আসি যে শাওয়াল মাসের ৬টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব কিভাবে অর্জিত হয়। চলুন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকেই, মুখের বাণী থেকে আমরা শুনে আসি। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদান মাসের রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল, অতঃপর শাওয়ালের ৬টি রোজা পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করলো, সে যেন সারা বছর রোজা রাখলো। হাদিসটার বঙ্গানুবাদ হলো, সরল অনুবাদ হচ্ছে, যে ব্যক্তি পবিত্র রমাদান মাসের রোজা পালন করলো অতঃপর শাওয়ালের ৬টি রোজা পালন করলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত বেশি ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে দিয়েছেন। এখন অনেকের মনে প্রশ্ন যে ৬টি রোজার জন্য সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিচ্ছেন, এটার ইসলামের কি সুস্পষ্ট কিছু ব্যাখ্যা রয়েছে? উত্তর হলো অবশ্যই রয়েছে। ইসলামিক স্কলারগণ এটাকে এইভাবে, ইমাম নববী থেকে শুরু করে ইসলামিক বড় বড় পণ্ডিতগণ এইভাবে ব্যাখ্যা করেছেন যে সাধারণত আমরা জানি রমাদানের রোজা সর্বোচ্চ 30টি হয়, কখনো 31টি হয় না, 29 অথবা 30। যেহেতু 30টা যদি ধরা হয়, রমাদানের 30টি রোজা এবং শাওয়ালের 6টি রোজা, তাহলে 30 এবং 6 কয়টি হলো? 36। এই 36টি রোজা, 36টি রোজা, এই 36টি রোজাকে 10 দিয়ে গুণ দিতে হবে। কেন আপনি 10 দিয়ে গুণ দেবেন? তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা ভালো কাজকে 10 গুণ বৃদ্ধি করে দেন। তো সেই দিক থেকে এই 36টি রোজাকে 10 দিয়ে গুণ দিলে 360টি হয়। সেই হিসাবে বান্দা যখন এই রমজান মাসের রোজা রাখার পরে যখন শাওয়ালের 6টি রোজা রাখে, এই 36টি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ বৃদ্ধি করে ওই বান্দার আমলনামায় সারা বছর রোজা রাখার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত ফজিলত রয়েছে এই শাওয়াল মাসের এই 6টি রোজাতে। আমরা সকলে চেষ্টা করব যে এই শাওয়াল মাসের 6টি রোজা রাখতে। এরপরে প্রশ্ন হলো যে আমি শাওয়াল মাসের রোজাটা কিভাবে রাখব? শাওয়াল মাসের রোজাটা কিভাবে রাখব, এটার সুনির্দিষ্ট নিয়ম কি? এটা শাওয়াল মাসের রোজাটা রাখার নিয়ম হলো, কোনো স্বাভাবিকভাবে আমরা অন্যান্য নফল রোজা যেভাবে রাখি সেভাবেই রাখবো। আমরা চাইলে এটাকে একা ভেঙে ভেঙে রাখতে পারি, চাইলে এটাকে আমরা টানাও রাখতে পারি, এতে কোনো অসুবিধা নেই। শুধুমাত্র যে রোজা রাখার যে নিষিদ্ধ দিনগুলো রয়েছে সেটা ছাড়া আমরা বাকি সব দিনই নিজেদের ইচ্ছা মতো রোজাগুলো পালন করতে পারবো। এরপরে একটি বিষয় রয়ে গিয়েছে, সেটি হচ্ছে মেয়েদের স্বাভাবিকভাবে রমাদান মাসে মেয়েরা মাসিকের কারণে তারা রমাদানে অনেকেই 30টি রোজা পূর্ণ করতে পারেন না। তাদের এই মাসিকের কারণে যেই রোজাগুলো ভাঙা পড়ে যায়, নিয়ম তো পরবর্তী মাসে বা পরবর্তীতে সেটা রেখে দেবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে যাদের রোজা ভেঙে যায় এর মাসিকের কারণে, তারা শাওয়াল মাসে এসে কি রমাদানের যে কয়টা রোজা ভাঙা পড়েছে সেগুলো রাখবে, নাকি শাওয়াল মাসের 6টি রোজা আগে রাখবে? কোনটা আগে রাখবে? এই প্রসঙ্গে ওলামাই কেরামগণ ব্যাখ্যা করেছেন, যেহেতু শাওয়াল মাসের 6টি রোজা রমাদান মাসের সাথে রিলেটিভ, কারণ হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে ব্যক্তি রমাদানের রোজা রাখবে অতঃপর শাওয়ালের 6টি রোজা রাখবে, সে সারা বছর সওয়াব অর্জন করবে রোজার। তার মানে হলো রোজা রমাদানের 30টি রোজা না রেখে আপনার শাওয়ালের 6টি রোজা রাখলে কিন্তু এই নৈকট্য অর্জন হবে না। সেই জায়গা থেকে ওলামাই কেরাম বলেছেন সে রমজানের পরে শাওয়াল মাসে আগে রমজানের রোজা রাখবে, তারপরে সে শাওয়ালের 6টি রোজা রাখবে, এরকম। অতঃপর এটা সহজার্থে অন্য অন্য কিছু ওলামাই কেরামগণ এইভাবে বলেছেন যে সুযোগ দিয়েছেন, যেহেতু শাওয়াল মাস চলে গেলে এই ফজিলতটা সে অর্জন থেকে বঞ্চিত হবে, সেই জায়গা থেকে সে কি করবে, সেই জায়গা থেকে সে রমজানের যে মাসিকের কারণে রোজাগুলো ভাঙা পড়বে সেগুলো আগে সে শাওয়ালের 6টি রোজা রাখবে, তারপরে সেগুলো রমজানের বাকিগুলো ভাঙাগুলো রেখে দিতে পারবে। এই হচ্ছে শাওয়াল মাসের 6টি রোজার নিয়ম এবং এর ফজিলত। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর এরপর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান বারাকুমুল্লাহ ফি হায়াতিকুম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।